ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরির সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে South Asia partnership South Asia partnership Bangladesh, যেটাকে আমরা SAPBD বলি এনজিও। তো সেই SAPBD বিডি তারা সরাসরি সাক্ষাৎকারে চারটা ক্যাটাগরিতে চার দিন তারিখে আপনারা সরাসরি সাক্ষাৎকারে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা দৈনিক প্রথম আলোর মাধ্যমে তেরোই নভেম্বরের ইয়াতে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো আপনারা কত তারিখ কোন পদের জন্য কত টাকা বেতন, কত তারিখে আবেদন জমা দিবেন, কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলারে আলো আলোচনা করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনারা সকলেই সব তথ্য এখানে পেয়ে যাবেন। তো এই সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের এনজিওর বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে পারবেন। তার আগে শুরু করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো আমরা চলে আসলাম, আমরা এটা এটা তারা আজ দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করে গত তেরো তারিখ বৃহস্পতিবার। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এমআর এর সনদপ্রাপ্ত, তারা এই এমআর এর নাম্বারটা, অর্থাৎ এমআর বলতে আপনারা সকলে জানেন যে আপনার এনজিও যেটা আপনার ইয়া করে নিয়ন্ত্রণ করে। তো বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ এই কর্ম এলাকা, তাদের কর্ম এলাকাটা হচ্ছে পটুয়াখালী, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ জেলা পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। উল্লেখিত এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখন এখানে তারা দিয়ে দিয়েছে প্রথমে প্রথম পদের নামটা দিয়েছে শাখা ব্যবস্থাপক, স্নাতক বা স্নাতক সমমানের পাস, স্নাতক উত্তর পাস, আপনার অনার্স মাস্টার কমপ্লিট করা, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ, আপনার শিক্ষানবিশকালে বেতন হবে ছয়চল্লিশ হাজার পাঁচশো ছয়শো বিশ টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে একান্ন হাজার একান্ন হাজার তিনশো নিরানব্বই টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে বাস্তব বা এলাকা ব্যবস্থাপক হিসেবে আপনার এক বছর অভিজ্ঞ থাকতে হবে এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দশ বছর অভিজ্ঞ থাকতে হবে। তো এটার পরীক্ষা হবে হচ্ছে আপনার এখানে দেওয়া আছে চোদ্দো বারো অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়। কোথায় সাক্ষাৎকার দেবেন আমরা নিচে পাবো। তারপরে শাখা ব্যবস্থাপক স্নাতকোত্তর, এটা এক একটা দিনে এক একটা তারা রাখছে। স্নাতক উত্তর স্নাতক উত্তর ইয়া এই যে সর্বোচ্চ বয়স হচ্ছে পঁয়তাল্লিশ, শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এবং স্থায়ী করার পর বেতন হবে বত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা। অধিক যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে করবে, যারা আরো বেশি আছে তারা আলোচনা সাপেক্ষে করবে। তো ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনায় শাখা ব্যবস্থাপক কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সমস্ত আর মাঠ লেভেলে দুই বছরের সম্পূর্ণ পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, এটা তারা বলে দিয়েছে। এবং সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, যদি বয়স বেশি থাকে আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনার বেশি। তো এটার জন্য আপনারা আগামী ডিসেম্বর দুই হাজার বারো সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় আপনারা নিম্নে আমরা নিচে ঠিকানাটা পাবো, সেই ঠিকানা পাবো আমরা সেই ঠিকানা আপনার সরাসরি সাক্ষাৎ দিতে হবে। তারপর তিন নম্বর পদটা আছে হচ্ছে আপনার শাখা হিসাব রক্ষক বাণিজ্য বাণিজ্য বিভাগ থেকে আপনার আপনার বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা স্নাতকোত্তর সমমানের ডিগ্রি, সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, আবেদন করতে পারবেন। আবেদন করা লাগবে না, সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো আপনার কার বরাবর করবেন সম্পূর্ণ আমরা বিস্তারিত পাবো নিচের দিকে। তো সর্বোচ্চ এখানে শিক্ষানবিশের বেতন দেবে চব্বিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন দেবে পঁচিশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ক্ষুদ্র ঋণ কার্যক্রম কমপক্ষে শাখা ব্যবস্থা হিসাব রক্ষক হিসাবে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য করবে। এটা দেবে হচ্ছে তিরিশে এগারো ত্রিশ এগারো অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় আপনারা নিম্ন উপস্থিত হবে। তারপর সবচেয়ে আকর্ষণীয় এবং হচ্ছে গিয়ে যেটা সেটা হচ্ছে ফিল্ড অফিসার, যে স্নাতক স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, শিক্ষানবিশকালে বেতন হবে ছয় তেইশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে পঁচিশ হাজার টাকা, যেটা তারা এখানে লিখে দিয়েছে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর এটা হচ্ছে প্রথম আলো তেরো নভেম্বর আমি এটা লিখে দিয়েছি। তো এখানে হচ্ছে আপনার এই যে এইটা কত তারিখ দিবেন, তো এটা হচ্ছে আগামী তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। সেটা আমরা নিচে পাবো, একসাথে সবগুলো পদেই এক জায়গাতেই পরীক্ষা দিবেন, শুধু ডেট ভিন্ন আছে। তো এখানে তারা দিয়েছে, এখানে অন্যান্য যে তথ্যগুলো আছে এগুলো আছে। তো আপনারা সরাসরি সাক্ষাৎকারের আবেদনটা দিবেন এখানে, এই যে সহ আপনার আবেদনটা লিখবেন ওনার বরাবর, সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন বরাবর আবেদন পত্র জীবন বিতরণের সাথে আপনারা এই যে সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নাম্বার তেষট্টি, ব্লক খ ব্লক খ রুট নাম্বার তিন, pisciculture housing society limited, Shyamoli, Mohammadpur, Dhaka, এই ঠিকানা আপনারা সরাসরি উপস্থিত হয়ে আপনার সরাসরি সাক্ষাৎ দিতে পারবেন দিতে পারবেন আর কি। এই সব প্রত্যেকটা পদের জন্য এই নির্দিষ্ট তারিখগুলোতে। এখানে আবেদনকারী সংস্থার কর্ম এলাকায় যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। উল্লেখিত সকল পদের শিক্ষানবিশকাল ছয় মাস। তাছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল বিল, কর্মী একক আবাসিক সুবিধা প্রদান করা হবে। নির্বাচিত হলে শিক্ষানবিশকালে বেতনের সমপরিমাণ ফেরতযোগ্য জামানত জমা দিতে হবে। তারা বলে দিয়েছে প্রার্থীকে মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে, বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। এগুলো তো আপনি শর্ত পূরণ করতে পারেন, আপনি এগুলো সব বলেই থাকে, পরে এ করে না। তারপর হচ্ছে মোটরসাইকেল লক্ষণ জ্বালানি ভাতা নির্ধারণ হারে খরচ করা হবে, খরচ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে যে সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন বরাবর আবেদন করতে হবে, ওনার বরাবর আবেদন করতে হবে। আর ডেটটা হচ্ছে কি প্রথম আলো, এই যে তারিখটা এখানে দেওয়া আছে, আপনারা লিখবেন, আবেদনটা লিখবেন। লেখার পরে আপনারা জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র অনুলিপি এই সহ উল্লেখপূর্বক আপনারা এই যে সাউথ এশিয়া পার্টনারশিপ এই ঠিকানায় বাড়ি নাম্বার এত এত যেটা আমরা আগে বললাম, পিসি শ্যামলী, এই ঠিকানা আপনারা এখানে দিচ্ছে, এই ঠিকানায় সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে করতে উপরোক্ত তালিকা অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিআরডি প্রদান করা হবে না। সকল পদের জন্য পরীক্ষার দিন রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশো টাকা অফেরতযোগ্য জামানত রেজিস্ট্রেশন নির্বাচন করে অংশগ্রহণ করতে হবে। সাউথ এশিয়া পার্টনারশিপ কোনো প্রকার শিশু, নারী নির্যাতন ও নেশা জাতীয় দ্রব্য গ্রহণকারীকে প্রশ্রয় দেয় না, এটা তারা দিয়ে দিয়েছে। তো আপনারা অবশ্যই তারা বুঝতে পারছেন যে এখানে আমরা যারা একবার বলি তো এলাকা ব্যবস্থাপক পদের জন্য আপনার চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখ, শাখা ব্যবস্থাপক সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, তারপর হিসাব শাখা হিসাবরক্ষক হিসাবে তেইশ তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং ফিল্ড অফিসার পদে বিনা অভিজ্ঞতায় আপনার তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় আপনারা এই নির্দিষ্ট এই তারিখে এই যে সাউথ এশিয়া পার্টনারশিপ এই ঠিকানা আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, যেটা তারাও তাদের সার্কুলারে উল্লেখ করে দিচ্ছে। তো এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা দৈনিক প্রথম আলো প্রকাশ করছে। তো এটা ছিল মোটামুটি সাউথ এশিয়া পার্টনারশিপের আপনার এস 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 এ পি বিডিতে আমরা বলি আর কি, S A P B D এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আপনার বন্ধুদেরকেও জানিয়ে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম।